আপনি কি অনলাইনে কিংবা অফলাইনে ইনকাম করতে চান? নিজেই কিছু শুরু করার স্বপ্ন দেখছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। এই চ্যানেলে আমরা প্রতিদিন শেয়ার করব বাস্তব অভিজ্ঞতা, সফলতা আর ব্যর্থতার গল্প, আর এমন কিছু ইনকামের আইডিয়া বলবো যেগুলো আপনি ঘরে বসে শুরু করতে পারবেন খুবই অল্প টাকার ভিতরে। যেমন এমন কিছু বিজনেস আইডিয়া বলবো যেগুলো আপনি পাঁচশো টাকা দিয়ে শুরু করে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারেন, বা এমন কিছু business বলবো যেগুলি করতে আপনার টাকাই লাগবে না। এমন কিছু বিজনেস আইডিয়া আমরা এই চ্যানেলে প্রতিদিন নিয়ে আসব যেগুলো আমরা আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকে শিখেছি, যেগুলো আপনাদের বলবো। কারণ আমরা বিগত দিনে অনেক business করেছি এবং করছি। তার জন্য আমি এবং আমার টিম মিলে এটা ডিসাইড করেছি যে আমরা তাদের জন্য কিছু করব যারা নিজেরা কিছু করতে চায়, যারা নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করতে চায়। আমরা ঠিক করেছি আপনাদের যে কোনো প্রবলেমের সলিউশান আমরা আপনাদেরকে দেব, যেটার জন্য আপনারা আমাদের সাথে ফোনের মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারেন এবং আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করব আপনার যে কোনো business দাঁড় করানোর জন্য। আপনারা এই চ্যানেল থেকে যেগুলো শিখতে পারবেন, যেমন স্মল বিজনেস আইডিয়া, যেগুলো আপনি নিজের এলাকায় শুরু করতে পারেন, এবং এমন কিছু আইডিয়া আছে যেগুলো আপনি আপনার ঘর থেকেই শুরু করতে পারেন এবং আপনার সমস্ত স্বপ্নগুলোকে আপনি পূরণ করতে পারেন। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে ইনকাম করবেন সেগুলোর জন্যও আমরা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেগুলির ভিতরে থাকবে ই কমার্স, আপনি বাড়িতে বসে আপনার বিজনেসকে কিভাবে গ্লোবালি আপনি নিয়ে যাবেন, কিভাবে আপনি বাড়িতে বসে আপনার প্রোডাক্টকে আপনার কান্ট্রিতে এবং কান্ট্রির বাইরে আপনি কিভাবে আপনার নিজস্ব বাড়ির প্রোডাক্ট আপনি কিভাবে সেল করবেন, সেগুলোও আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও এই চ্যানেলে নিয়ে আসব। এর পাশাপাশি আপনি কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, ব্লগিং থেকে ইনকাম করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে ইনকাম করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং থেকে ইনকাম করতে পারবেন, ফ্রিল্যান্সিং করে কিভাবে আপনি বাড়িতে বসে ইনকাম করতে পারবেন এবং প্যাসিভ ইনকামের পাশাপাশি আরও হাজারো আইডিয়া যেগুলি স্টুডেন্ট, হাউসওয়াইফ বা যারা অলরেডি জব করছে তারা কিভাবে করবে সেগুলো আমরা এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনি যদি চান আপনার জন্য কোনটা সঠিক, আপনার কি করা দরকার, আপনি যদি সেটা বুঝতে না পারেন, আপনার যদি নিজের ভিতরেই কনফিউজ থাকে যে আপনি কি করতে চান, তাহলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনার কাছ থেকে সব কিছু শোনার পরে আমরা আপনাকে বলবো যে কোন বিজনেসটা বা কোন কাজটা করা আপনার জন্য ভালো, কারণ আমি অলরেডি এই পথে হেঁটে এসেছি। তার জন্য আমি জানি যে কোনটা আপনার জন্য সঠিক বা আমার জন্য সঠিক ছিল, যার কারণে আমি আজ এই জায়গাতে পৌঁছাতে পেরেছি। আমি আপনাকে যেটা বলবো সেটা আমার মন গড়া কোনো কথা না, আমি সেইগুলোই বলবো যেগুলো আমি নিজে এক্সপিরিয়েন্স করে শিখেছি, সেগুলোই আমি আপনাকে বলবো। আপনি যদি সত্যিই আপনার জীবনটি বদলাতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিদিন আপলোড করা আমাদের নতুন নতুন বিজনেস আইডিয়ার ভিডিও আপনি মিস না করেন। আপনার সময় এখন থেকেই শুরু হোক ইনকামের একটি নতুন যাত্রায়।